হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমি গয়না বানাই। অনেক দিন ধরেই আমাকে কমেন্ট বক্সে অনেকেই লিখেছে যে দিদি একটুখানি Clay Jewellery বানানো শেখাবে। ধরে ধরে আমি যেমন প্রচুর শর্টসে দিয়ে দিই, কিন্তু হ্যাঁ বড় ভিডিওতে সেভাবে কোনোদিনও দিইনি, যেমন রোজ চোকার, সানফ্লাওয়ার এরকম ধরনের। তো তোমাদেরই যেহেতু ইচ্ছাতেই আমার এই বলতে গেলে সবকটা ভিডিও চলে, তো তার জন্য Clay Jewellery স্টার্ট করছি। দেখো একদম প্রথমে তোমাদেরকে একটা সিম্পল চকার দিয়ে শুরু করছি, ইজি সানফ্লাওয়ার, যেটা সবাই বানাতে পারবে। একদম প্রথমে দুটো মিক্স করে নিয়েছি। এতদিনে তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে কিভাবে আমি ক্লে বানাই বা ক্লে টুল সম্পর্কে ধারণা। একটুখানি কমেন্ট বক্সটা দেখো বা একটুখানি যেরকম হয় ডেসক্রিপশনটা দেখো, তার মধ্যে দেখবে ডিটেলসে পেয়ে যাবে কোন কোন ভিডিওতে এগুলো দেওয়া আছে। তো আমি দেখো দুটো মিক্স করে নিয়েছি। করার পর ভালো করে ওই মিক্সটা দিয়ে একটা গোল চাকতি মতো কেটে একটা সুন্দর করে একটা ওভাল শেপের মাপ নিয়ে দেন ওটাকে আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আজকে যেহেতু প্রথম একটা সিম্পলভাবে শুরু করলাম, তার জন্য কিন্তু আমি টুলস ইউজ করছি। নেক্সট সানফ্লাওয়ারটা হাতে তৈরি করে দেখাবো টুলস ছাড়া। আজকে সানফ্লাওয়ারের যে টুলসটা সেটা ইউজ করলাম। দুটো ফ্লাওয়ারকে একে অপরের ওপর বসালেই অনেকটা কিন্তু ঘন পাপড়ি দেয়। সিঙ্গেল পাপড়ির থেকে ঘন পাপড়িটা বেশি ভালো লাগে, সবসময় আমি এটাই বলি। দুটোকে মিক্স করে মাঝখান দিয়ে কাট করে নেব। ইয়াররিংসের জন্য ছোট মাপের যেটা সেটা নিয়ে নিয়েছি। খুব সিম্পলভাবে বলছি, এটা আমি টুলস দিয়ে তৈরি করছি, ইজি একদম ফার্স্টে যারা লার্নার আছে তাদের জন্য। পরেরটা হাত দিয়ে তৈরি করব, অর্থাৎ টুলস ছাড়া তৈরি করে দেখাবো। সানফ্লাওয়ার রেডি হয়ে গেছে। দেন আমি বড় সানফ্লাওয়ারটা ভাল লাগছিল না, তাই জন্য আমি ওটা মাঝখান দিয়ে কাট করে দিয়ে অর্ধেক সানফ্লাওয়ারটাকে বসাবো। আমি 3 ঘন্টার জন্য রেখে দিই শুকাতে। অনেক সময় কি একটু বেশিক্ষণই রেখে দিই, তোমরা একটু প্লিজ রেখে দিও শুকানোর জন্য। ভালোভাবে শুকিয়ে গিয়ে কালার করো। কালারটা যে যার নিজস্ব ব্যাপার। আমি এখানে যে কালারটা করব সেই কালারটা তোমার হচ্ছে ডার্ক ইয়েলো, আর মিডিলটা করব হচ্ছে ব্রাউন, ডার্ক ব্রাউন অ্যান্ড একটু কালচে দিয়ে দেবো মাঝখানে, চারপাশটা একটু হোয়াইট অ্যান্ড স্কাই দেবো। এবার একটা কথা বলছি, ভার্নিশটা আমি এখানে দেখাই না, ভার্নিশটা 3 দিন ধরে করাই। এবার তোমরা হয়তো বলবে যে এই সানফ্লাওয়ার এটা তো খুব তাড়াতাড়ি ভিডিওতে হয়ে গেল। এটা আমার 3 থেকে 4 দিনের কাজ। আমি একদিন জিনিসটা তৈরি করেছি, শুকিয়েছি, দেন আমি কালার করেছি। একটা কালারের ওপর অনেক সময় আরেকটা কালার দিই না, স্প্রেড করে যায়। 1 ঘন্টা রেখে দিলাম একটা কোনো কালার, তারপর আবার সেটাকে ধরি, দেন ভার্নিশ করি, রোদে শোকাই, দেন ভার্নিশ করি, ডিসপ্যাচ করার আগে ভার্নিশ করি। তো বুঝতেই পারছো কত লং অ্যান্ড লেন্দি কালার ব্যাপারটা থাকে, যার জন্য কিন্তু জিনিসটার দাম অনেকটাই বেড়ে যায়। হয়তো জিনিসটা তৈরি হচ্ছে একটা 40 টাকার সিম্পল মোল্ডের দিয়ে, বা অল্প কিছু কালার দিয়ে। কিন্তু হ্যাঁ, জিনিসটার দাম 250, হয়তো এটার প্রাইস 250 বা 350 অনেকে সেল করবে। তার কারণ কি? তার পেছনে খাটনি, আমাদের যে খাটনিটা হয় সেই খাটনি। I hope ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ভিডিওর জন্য।